দোলের আনন্দ, দোলের আনন্দ, আয় ছুটে হারু বিশু, আয় ছুটে নন্দ, রঙ্গোলা রাঙা জলে সারা বেলা খেলা চলে, প্রাণে জাগে গান আজ, গানে দাগে ছন্দ, দোলের আনন্দ। আজকে প্রাণের হোলি, আয় করি গলাগলি, ভুলে গিয়ে দোলাদলি, ভুলে গিয়ে দ্বন্দ্ব, দোলের আনন্দ। প্রাণের নিবিড় কোণে রং ছিল সুগোপনে, সেই রং মেখে দেব প্রীতির সুগন্ধ, দোলের আনন্দ। আয় বিশু আয় হারু, ভয় নেই আজ কারু, হৃদয়ের দ্বার কেউ রাখবো না বন্ধ, দোলের আনন্দ। ভেদাভেদ সব ভুলে দেব আজ চোখ খুলে, স্বার্থের বোঝা নিয়ে যারা আছে অন্ধ, দেশের আনন্দ। হোলির রং ঢেলে রাঙা দীপ দেব জেলে, বিলাবো সকল জনে ফাগ মকরন্দ, দোলের আনন্দ। এ রঙের ছোপে জানি রাঙা হবে প্রাণখানি, জীবনের হোলি এ যে নাহি তাই সন্দ, দোলের আনন্দ। আজকে দোলের দিনে রাঙা পথ নেব চিনে, ঘুচে যাবে মুছে যাবে যত কিছু মন্দ, দোলের আনন্দ। ধন্যবাদ, হোলির অনেক অনেক শুভেচ্ছা।